এই যে ৯টা ওয়ার্ডের উপরে বেনাপোলের যে কর্মকাণ্ড হয়, আরে বেনাপোল তো শার্শার রাজনীতির একটা মেরুদণ্ড, যেখান থেকে রাজনীতির সিদ্ধান্ত হয় সেখান থেকে আমাদের দেখেন যুব দলের সমস্ত নেতা বেনাপোলে, ছাত্র দলের একই অবস্থা। তাহলে অন্য জায়গার থেকে নেতৃত্ব কিন্তু বেনাপোলেই বেশি।
হুম
তাহলে বেনাপোলে যদি নেতৃত্ব বেশি থাকে, সব জায়গায় কর্মস্থানে সবাই আমাদের লোকজন থাকবে। কেউ যদি মনে করে যে আমি বিএনপির সভাপতি, আমার লোকজন থাকবে আর কেউ থাকবে না, এটা হবে না ইনশাল্লাহ।
হুম না, কখনো না, কেউ মানবে না।
আপনাদের বললাম, আপনারা পাশে থাকলে সব কিছু আপনাদের নিয়েই হবে। প্রত্যেকটা ওয়ার্ডের লোকজন থাকবে, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের লোকজন থাকবে, প্রত্যেকটা স্বেচ্ছাসেবক লোকজন থাকবে, যারা দলের দুর্দিনে কাজ করেছে তারা থাকবে।
ঠিক।
আর আপনারা এখনো আমলিগ যারা আছে তাদের নিয়ে বগলটাবাই নিয়ে কোন কোন খাত আছে আগে খুলে নিয়েছেন, যারা 17 বছর দেখিনি তারা এখন মাতব্বরি করছে।
দালাল, দালাল,
এই মাতব্বরি আমরা বেশি দিন করতে দেবো না।
দালাল।
যারা বিএনপির দালালি করে নিজের ব্যবসা বাণিজ্য আখের গুছিয়েছে, যারা এমপির মদতপুষ্ট হয়ে বিভিন্ন সংগঠনের নেতা হয়েছে, তারাই নাকি এখন আবার বিএনপি চালাবে।
হ্যাঁ,
এটা ইনশাল্লাহ হবে না। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আমরাও ঐক্যবদ্ধ আছি, রাজপথে থাকব। আমাদের দেশ নায়ক তারেক রহমানের কিন্তু বার্তা আছে, তিনি বলেছেন দুর্দিনে যে কর্মীরা আপনাদের ডাকে এসেছে, যারা মিছিল করেছে, আন্দোলন করেছে, এরা দলের সম্পদ, এদেরকে যত্ন করে রাখুন। আমাদের যদি সেই নেতারা এটা মাথায় না নেয় তাহলে আমার কিছু বলার নাই। তবে আগামীতে ৯টি ওয়ার্ড সহ যারা আমাদের অঙ্গ সংগঠনের নেতারা আছেন তাদের নিয়েই আমাদের পরবর্তী আন্দোলন হবে দরকার থাকে। কিন্তু আগে আপনারা আগামীতে আমাদের ভোট হবে, এখন আমাদের দল ক্ষমতায় আসেনি।
আল্লাহু আকবার।
আমরা বিশেষ করে এই পোর্ট একটা জাতীয় সম্পদ, এখানে একটা ইন্টারন্যাশনাল পোর্ট, এখান থেকে বিভিন্ন দেশের লোকজন যাতায়াত করে, আমাদের বাংলাদেশের বিভিন্ন আমদানিকারকরা ইন্ডিয়া থেকে আমদানি করে এখানে বাংলাদেশে সাপ্লাই দেয়, মানে বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য যা যা করা, এই পোর্টটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর, এশিয়ার বড় স্থলবন্দর। সেহেতু আমাদের এত ধরেন আমরা 17 বছর তো কোনো কর্মকাণ্ড মানে কাজ বাজ না করে আমরা কিন্তু ছিলাম। আমাদের কমান্ড আমরাই ছিলাম, আমাদের কমান্ড আমরাই দিয়ে চলতাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে কমান্ড করতে না যায় যেটা মিছিল করা যায় কিনা। আরে আমাদের কাছে এমনও নিউজ আছে আমরা মিছিল করব, বিএনপি নেতা ওসি সাহেবকে আগেই বলতেছে ও বলো মিছিল করবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে প্রুফ আছে, আমরা নাম ধরে বলেও দিতে পারি, আমরা নাম ধরে বলে কাউকে ছোট করব না। ওসি সাহেব ফোন করে বলতেছে আপনি মিছিল করবেন, অমুক বলেছে অমুক জায়গায় করবেন।
হ্যাঁ।
আমরা করবো বলে যখন তাদের সাথে ডিসকাস করেছি, এই খবরটাও তারা থানায় দিয়ে দিত, যাতে তাদের কোনো অসুবিধা না হয়।
অনেকেই আছে টাকা দিয়ে ম্যানেজ করে চলতো, এই টাকা দিয়ে ম্যানেজ করে যারা চলতো তারা আরামে থাকতো, আর যারা টাকা দিতে পারতো না তারা আরামে থাকতে পারতো তো আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের বুকের ভিতরে এই পোর্ট, আমাদের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই।
না।
এখন যদি কেউ মনে করে যে আমরা বিএনপি বলে আমরা যা কমান্ড করব তাই হবে, তা কিন্তু হবে না।
ঠিক।
আমরা সময় আসলে এটা ঠিকই জবাব দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি আপনাদের মাধ্যমে সবাইকে অবগত করতে চাই, যারা দুর্দিনে এই দলের সাথে ছিল, যারা দুর্দিনে দলের জন্য কাজ করেছে, তারাই যেন এই জায়গাগুলো পায়।
ঠিক।
কিছু পাওয়ার দরকার নাই। এই রাহানুজ্জামান দীপু, আপনারা তার অবস্থা কিন্তু জানেন, আমি আসলে তাকে বলে ছোট করছি না।
না না।
এই বলার উদ্দেশ্য হচ্ছে যে সে তার কিছু থাকুক না থাকুক, সে সারাদিন এই দল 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 করে ব্যস্ত থাকতো, তার বাড়ি কি হচ্ছে না হচ্ছে তার দেখার সময় থাকতো না, সে দলের জন্যই কাজ করেছে। আজকে তার মতো একটা ছেলে জায়গা পায় না, এখানেও কনস্পিরেসি সৃষ্টি করে। তার মতো ছেলের একটা জায়গা দিলে সমস্যা কি? সে তো দলের জন্যই সবসময় নিবেদিত ছিল। দীর্ঘদিনকে আমাদের বলা হয়েছে যে তাকে একটা ভালো জায়গা দেওয়া হবে। দেখা যাচ্ছে এখনও দেখছি এই বিভিন্ন ইউনিয়ন যেগুলো শুনে আমি লেবার ইউনিয়ন আছে, আমার ভালো জানা নেই।